আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুস্থতা হচ্ছে কি আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। সুস্থ থাকলে সব কিছুই করতে ভালো লাগে। সুস্থতা অবশ্যই মানুষের সুস্থ থাকতে হবে। টাকা পয়সা থাকলে, অসুস্থ থাকলে সেই টাকা পয়সা দিয়ে কী হবে? তো আমার হচ্ছে গিয়ে 4-5 দিন যাবত এত মাথা ব্যথা, মানে মাথা ব্যথা কি বলবো, প্রচুর মেডিসিন খাচ্ছি, মাথা ব্যথা তো কোনো রকমই কমছে না। তো সিটি স্ক্যান পরীক্ষা করানো হলো, রিপোর্ট আসছে যে আমার সাইনোসাইটিস আছে। তো সেহেতু আবার আরেকটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো ফ্যামিলি ডাক্তারের কাছ থেকে হচ্ছে কি আমি রিসেতা এনেছিলাম। তো রিসেতা যেহেতু এনেছি, সান ফিলিপ্পো নেরি হসপিটালে হচ্ছে গিয়ে আমার মানে যেই ডাক্তার দেখাইছিলাম, সেই ডাক্তারের কাছে আমি দ্বিতীয়বারের মতো আবার গেলাম অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। ওই দিন আবার অ্যাপয়েন্টমেন্ট ছিল না, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য ডিরেক্টলি আমরা হাজব্যান্ড ওয়াইফ গিয়েছিলাম আর কি। তো যেহেতু আমার 3 বাচ্চা, ইটালিতে একা সংসার মানে সামলাতে হয়, সেহেতু আমি অসুস্থ থাকলে আমার কাজগুলো কে করে দিবে? সেহেতু আমার চিন্তা আমার নিজেরই করতে হয়। আমার দেখা যায় যে একটু অসুস্থ থাকলে আমি টুকটাক মানে যতটুকু ইটালিয়ান ভাষা পারি, আমি ফ্যামিলি ডাক্তারের কাছে চলে যাই রিসেতা আনার জন্য, বা অন্যান্য মেডিসিনগুলো যেটা দরকার আমি গুগলে সার্চ করে আমার অসুস্থ লাগলে আমি সেই মেডিসিনগুলো স্ক্রিনশট রাখি, তারপর আমার ফ্যামিলি ডাক্তারকে দেখাই আর কি। তো আমি এভাবেই আমি যাই, একা একা করি আর কি টুকিটাকি। হাজব্যান্ডকে না নিয়ে যাওয়ার জন্য, মানে বেশিরভাগই না নিয়ে যাওয়ারই চেষ্টা করি। তো আমি ওই দিন আবার হচ্ছে গিয়ে কূপে কল দিলাম, মানে দিতে চাইছিলাম, ভাবছিলাম যে কূপে কল দিব, কূপে কল দিয়ে হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিব। তো অ্যাপয়েন্টমেন্ট নিলে হচ্ছে কি বিভিন্ন হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট দেয়, এই জন্য ডিরেক্টলি সান ফিলিপ্পো নেরিতে গেলাম। আর যদিও সান ফিলিপ্পো নেরিতে আমাদের বাসা থেকে ট্রেন দিয়ে যাওয়া যায়, ট্রেন দিয়ে হচ্ছে কি ডিরেক্ট হসপিটালের সামনেই নামা যায়। তো আমি ওই দিন আবার ভেবেছিলাম যে আমি ড্রাইভ করব, ড্রাইভ করলে হয়তো বা হাতটা মানে ক্লিয়ার হবে, ভয়টা কাটবে, কারণ অনেক দিন যাবত হচ্ছে কি দীর্ঘ 4-5 মাস যাবত ড্রাইভ করা হয় না। সেহেতু ভাবলাম যে হাজব্যান্ডকে একটু নিয়ে যাই, ড্রাইভ করব। তো ওই দিন আর ড্রাইভ করা হলো না। তো সকালবেলা হাজব্যান্ড কাজে গিয়েছিল, তো কাজ থেকে বের হওয়ার পর আমি হচ্ছে গিয়ে বাসার নিচে দাঁড়িয়েছিলাম, হাজব্যান্ড কখন আসবে বা কখন আমাকে নিয়ে যাবে। প্রায় 1.5 ঘন্টা পর হাজব্যান্ড আসলো, তো আমাকে নিয়ে গেল। তো আমরা যেতে যেতে প্রায় 12টার মতো বেজে গিয়েছিল। তো দেখলাম যে সান ফিলিপ্পো নেরিতে প্রচুর মানুষ, এত মানে মানুষ অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। তো আমরাও হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট পেলাম। তা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর এই তো বাসায় আসতেছি। আর হাসব্যান্ড হচ্ছে গিয়ে খাবার না খেয়ে কাজে চলে গেল আমাকে বাসার সামনে নামিয়ে দিয়ে আর কি। আসলে আমাদের বিদেশের লাইফটা এমনই। বিদেশের লাইফটা এমন বলতে কি, মানে দেশের তো একটা নিয়ম কানুন আছে প্রতিটা কাজকর্মের। দুপুরবেলা দেশের মানুষগুলো হচ্ছে গিয়ে ঘুমায় দুপুরবেলা, কিন্তু আমরা কিন্তু ইটালিতে কিন্তু ঘুমাইতে পারি না বিকেলবেলা। ঘুমের যে একটা টাইম, ওই টাইমে হচ্ছে কি বাচ্চাদের স্কুল, 4:30টায় স্কুল থাকে, স্কুল থেকে আনতে হয়। তারপর বিকেলবেলা আবার বাচ্চাদেরকে নিয়ে পার্কে যেতে হয়। মানে সব কিছু মিলিয়ে দেখা যায় আমাদের দুপুরবেলা কোনো মানে ঘুম ঘুম জিনিস যেই জিনিসটা বা একটা রেস্ট, ওই রেস্ট মূলত রাতেই নেওয়া হয়। দুপুরবেলা আর ঘুমাতে পারি না। এই তো বাসার সামনে হাসব্যান্ড নামিয়ে দিয়ে তারপর কাজে চলে গেল, এই আর কি। আর বাসার সামনের যে পার্কটা, এই পার্কটাতে এত রৌদ্র ছিল, সকালবেলার রৌদ্রটার কথা বলতেছি। বিভিন্ন দেশে দেখা যায় এই রৌদ্রটার দেখা মিলে না শীত সিজনে। আমাদের ইটালিতে আলহামদুলিল্লাহ এই শীত সিজনেও ইটালিতে রৌদ্রের দেখা মিলে। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।